أحد من رجالكم ولكن رسول الله.
এই অনুষ্ঠানটির সার্বিক ব্যবস্থাপনায় যে তানভীর বারী হামিম, সে 5ই আগস্টের পর থেকে সে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনেক সৃজনশীল কাজের সাথে সম্পৃক্ত। হামিমকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই পবিত্র মাহে রমজানেই মহান রব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন বিশ্ব মানবতার অগ্রদূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। সেই 23 বছর ব্যাপী ওনার উপরে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে কোরআন নাজিল হয়েছে। আমরা শুধুমাত্র একটি কথাই আজকে বলতে চাই যে কোরআনকে আমরা দেখি বাংলাদেশে বিভিন্ন দরবার ভিত্তিক বা বিভিন্ন জায়গায় বা শুধু মানে ঝাড়ফুঁক তাবিজের ক্ষেত্রে অনেকে আমরা বা ফু দিয়ে থাকে এরকম আর কি। কোরআন যে একটি সংবিধান, কোরআন যে আমাদের সেই বিসমিল্লার বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত যে বাস এনাফ, যথেষ্ট, একদম পুরো মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত মানুষের জন্য যা যা দরকার, যা যা করণীয়, যা যা করলে মানুষের মঙ্গল এবং যা যা করলে অমঙ্গল, সৎ কাজে আদেশ দেওয়া এবং অসৎ কাজে নিষেধ করা, সমস্ত কিছু সম্বলিত হচ্ছে এই পবিত্র আল কোরআন।
এটি নিঃসন্দেহে একটি চমৎকার উদ্যোগ। আমরা চাই এই ধরনের উদ্যোগ আরও বারবার হোক। গত 15 বছর এই ক্যাম্পাসে একটি ইসলাম বিরোধী সংস্কৃতি তৈরি করা হয়েছে। এই সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নানা ধরনের প্রোগ্রাম আমরা দেখেছি, কিন্তু ধর্মীয় সংক্রান্ত কোনো প্রোগ্রাম, বিশেষ করে ইসলাম ধর্মের কোনো প্রোগ্রাম যদি এখানে আয়োজন করা হতো, তাহলে আয়োজনের আগের দিন রাতে কোনো না কোনো উপায়ে বা দিনে কোনো না কোনো উপায়ে সেই প্রোগ্রামটাকে ভঙ্গুর করে দেওয়া হতো। কিন্তু গত 5ই আগস্টের পরে একটা ভালো সংস্কৃতি ক্যাম্পাসে তৈরি হয়েছে এবং সেখানে আমরা ইসলামিক নানা ধরনের প্রোগ্রাম দেখতেছি আমরা। সেটা নিঃসন্দেহে একটা চমৎকার উদ্যোগ।
আসলে বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এরকম কালচারাল, সোশ্যাল এবং রিলিজিওনাল প্রোগ্রামগুলো দরকার, because এই প্রোগ্রামগুলো আমাদেরকে হচ্ছে সৃজনশীল করে তোলে, আমাদের মধ্যে যে হচ্ছে মেধা, এটার বিকাশ গড়ায়। আর বিশেষ করে যে পাস্ট রিজিম আমরা জানি যে হচ্ছে 2024 সালে আমাদের, আমি আরবি বিভাগের স্টুডেন্ট, আমাদের হচ্ছে আরবি বিভাগ থেকে একটা কোরআন তেলাওয়াত আয়োজন করা হয়েছিল বটতলায়, ঢাকা ইউনিভার্সিটির। তার জন্য আমাদের চেয়ারম্যান স্যারকে পর্যন্ত হচ্ছে শোকজ জানানো হয়েছিল। তো এটা একটা অত্যন্ত মানে সংকটকালীন সময় বলা যায় আর কি। তো তার 5 আগস্ট পরবর্তীতে এখানে এসে আলহামদুলিল্লাহ এই যে বিভিন্ন ধরনের সোশ্যাল ফাউন্ডেশনগুলা এগুলা এরকম আয়োজন করতেছে। এটা শুধু ঢাকা ইউনিভার্সিটির জন্য না, বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে হওয়া দরকার এবং প্রত্যেকটা ইউনিভার্সিটির স্টুডেন্ট যেন এগুলাতে আসে।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত মনোমুগ্ধকর কোরআনিক একটি আয়োজন হয়েছে। আমি আয়োজকবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি যে কোরআনের এ ধরনের প্রোগ্রাম যদি বেশি বেশি আয়োজন করা সম্ভব হয়, তাহলে ইসলামের সংস্কৃতি মানুষের মাঝে ছড়িয়ে যাবে এবং মানুষ অপসংস্কৃতি থেকে ফিরে এসে ইসলাম যে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, এ বিষয়ের প্রতি ধাবিত হবে এবং কোরআনের নূরে প্রত্যেকের অন্তরটি আলোকিত হবে, কোরআনের আদর্শে আদর্শবান হবে। আমাদের যে সমাজে যত বিশৃঙ্খলা রয়েছে, এগুলো সব কিছুই কোরআনের রহমতের কারণে চলে যাবে ইনশাআল্লাহ।
দেখেছেন, গত 17টি বছরে বাংলাদেশে ধর্মীয় কোনো সংস্কৃতি চর্চা করা সম্ভব হয়নি। এমনকি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় পবিত্র রমজান মাসে বিভিন্ন সময় যখন ইফতারের আয়োজন করা হয়েছে বা কখনো কোরআন তেলাওয়াতের আয়োজন করা হয়নি, কিন্তু ইফতারের আয়োজন করা হয়েছে, তখন ছাত্রলীগ কর্তৃক বিভিন্ন সময় আক্রমণ হয়েছে সাধারণ শিক্ষার্থীদের উপর। কিন্তু 5ই আগস্ট পরবর্তী সময় যেহেতু ক্যাম্পাসে একটি মত প্রকাশের স্বাধীনতা, ধর্মীয় বিধিনিধি চর্চার যে স্বাধীনতা রয়েছে, সেইখান থেকেই পবিত্র মাহে রমজান উপলক্ষে কোরআন তেলাওয়াতে, কোরআনের আলোকে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জীবন করতে পারে, সে উদ্দেশ্যকে সামনে রেখে আমরা একটি কোরআন তেলাওয়াতের আয়োজন করেছি। এবং আমি এই প্রোগ্রামটি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে একটি মেসেজ দিতে চাই যে কোনো নির্দিষ্ট দলের সদস্য হওয়ার মাধ্যমে জান্নাতের টিকিট প্রাপ্তি হবে না। কোরআনের আলোকে যদি পার্থিব জীবন গঠন করা যায়, তবেই পরকালীন জীবনে আমরা জান্নাতের টিকিট লাভ করব।